নমস্কার বন্ধুরা, আজকের ভ্লগটা আমি শুরু করছি। আজকে দেখতে থাকা একটা মজাদার ভ্লগ। এই যে সব বাগানে সব ঝড় হয়েছিল না, ঝড়েতে সব ভাড়া টাড়া সব উল্টি পড়ে গেছে। এই যে সব লোক এসছে, সব ঠিক হচ্ছে। এই বর্ষার সবজি লাগানো হবে, এখনো বর্ষের সবজি কিছু লাগানো হয়নি, সব কপি টপি লাগানো হবে। এই যে সব কাজ চলছে। পটল ভাড়া ছিল, এইটা সব ঝড়েতে পড়ে গেছিলো, এইসব ঠিক হচ্ছে। এগুলো পাট ফেলানো হয়েছে, এই দেরি হয়ে গেছে, সব আরো বড় বড় হয়ে গেছে পাট, আমাদের একটু দেরি হয়ে গেছে। মেসোমশাইয়ের শরীরটা খারাপ ছিল, তাড়াতাড়ি ফেলাতে পারিনি। এই ছোট ছোট, এ আর কিছুদিন পরেই তোলা হয়ে যাবে। এই লাউ গাছ আর কিছু কাজে লাগবে না, সব কেটে ফেলে দেওয়া হবে। অর্জুন স্কুলে যাবে, তার ম্যাগি হয়ে গেছে। অন্য অন্য দিন অন্য অন্য টিফিন নেয়, বলে আজকে কিছু নেবো নি, ম্যাগি নেবো। ম্যাগি হয়ে গেছে। আজকে মেসোমশাই শরবত খায়, ছোলার ছাতু, ছোলার ছাতু শরবত খায় সকালবেলা, যে শরবত বানাচ্ছে।
এই যে পরিচ্ছন্ন উপরে ঘুমাচ্ছিল, নিচে নিয়ে চলে এলাম, সব কাজ সারতে হবে তো, উপরে আর কি একা একা রাখা যায়, উপরে চলে এলাম নিচে। সকাল হলে ডিউটি পড়ি হচ্ছে নিচে। হ্যাঁ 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 হাজির,
আসামি হাজির, আসামি হাজির।
চলো।
ও বানু,
হ্যাঁ ঘুমাচ্ছে, ঘুমাবে একটু, নাহলে কাজ সারতে দিবে না।
কত কষ্ট গরমে স্কুল যেতে হবে।
বাবা, আর সবাই কি করে যাচ্ছে স্কুল? ওর একারই কষ্ট,
সবারই কষ্ট।
তাহলে
সবারই কষ্ট, সবাই এরকম করে বল। হ্যাঁ,
ও পড়তে গেলে কি কেন সব কাজেই কষ্ট, পড়াশোনাতেও কষ্ট, কাজ করলেও কষ্ট।
টিফিন টাইমের পরে আবার ভরছি, তারপরে আবার দুটো পিরিয়ডের পর খেয়ে নিচ্ছি।
হুম হুম তো যা গরমে তো জলটাই তো বেশি বেশি খেতে ইচ্ছে করবে,
স্যার আরে বলছে যদি কিছু হয় গ্লুকন-ডি আনার দরকার নেই, নুন চিনির জল দিবে, পরে বানিয়ে দিবে ওগুলো।
সেটাই সেটাই ভালো। ঠিক আছে, যাও টাটা। অর্জুন তো স্কুলে চলে গেল, তারপরে চা খেয়ে আমি টিফিনের জন্য বসে পড়েছি কাটাকাটি করতে। যতক্ষণ পরি ঘুমাবে ততক্ষণ কাজটা সেরে নেওয়ার চেষ্টা করি আর কি। আজকে ঘুগনি হবে।
পরি যখন বড় হয়ে যাবে, পরির যখন বিয়ে হয়ে যাবে, পরি যখন ষষ্ঠী আসবে, তখন ওর মা যে কি করবে খুঁজে পাবে নি। পরি, তোর মা যে কি করবে খুঁজে পাবে নি। বল বানু, বাবা উঠে পড়বে না, উঠে করা, উঠে করা, উঠে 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 বনু উঠে, বনু উঠে, বনু উঠে, ওই উঠে পড়বে না, বনু উঠে, বনু উঠে, বনু উঠে, ওই ওইয়া।
তো আজকে অনেক মাছ নিয়ে এসেছি কিনে, জামাই ষষ্ঠীর বাজার আগে দিকে সব স্টোর করে রাখতে হবে, নাহলে মুশকিল। ইলিশ মাছ আনছি, পাবদা আনছি, চিংড়ি আনছি, গলদা চিংড়ি বিশাল বড় বড় সাইজ, এত বড় বড় সাইজ গলদা চিংড়ি পাবো ভাবতে পারিনি। এক একটা প্রায় আড়াইশো তিনশো করে ওজন হবে।
অনেক দাম নিচ্ছে তো
আজই দাম তো প্রচুর হবেই।
আজকে আবার কালকে ষষ্ঠী বাবা।
সাইজটা দেখুন খালি, এখনো বরফ হয়ে আছে।
ষষ্ঠীর বাজারে তারাও তো ধরে বিক্রি করবে যারা দাম পাবো।
হ্যাঁ,
বাবা, আমাদের পরিসোনা চলে এসছে।
এই দেখুন সাইজ, দেখুন
ওরে বাবা,
সাইজগুলো দেখুন খালি।
আমাদের পরিসোনাও দেখতে চলে এসছে মা। ও সোনা, তুমি আরেকটু বড় হও, তারপর তুমিও খাবে তো।
এই দেখুন দাঁড়ার সাইজ দেখুন, এই দাঁড়াগুলো তখন
তোর যখন জামাই আসবে তখন তুই আরো কি করবি তাহলে?
তখন আমি গলদা চিংড়ি চাষ করব,
বোনের বেলা এরকম কাটাছিস।
তখন চাষ করে খাওয়াবো।
সোনা
সাইজ দেখুন খালি। এগুলো বারোশো টাকা করে কিলো, যেটা তোর সাতশো টাকা করে কিলো নাও।
কম নিচে তো
অনেক কম দাম নিয়েছে,
ছোট সে যেমন এইটুকু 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 সাতশো টাকা কিলো।
ইলিশ মাছ তো এখন স্টোরের মাছ বেশিরভাগ, তবু ভালো সাইজটা। দুটো আছে, এই একটা আছে।
কম করে।
ইলিশ এখন হাজার টাকা কিলো।
এগুলো হাজার টাকা।
হুম,
জামাইকে কি শুধু মাছ খাওয়াবে, মাংস নয়?
জামাইকে শুধু মাছই খাও, পাবদা এখনো লাফাচ্ছে।
এইগুলোই আসল মাছ, এগুলো নদী এই পুকুরের চিংড়ি, চাষ করা চিংড়ি।
এগুলোই আসল মাছ, পুকুরের চিংড়ি, চাষ করা চিংড়ি।
এতে সব সবজি দিতে হবে,
কিন্তু এগুলো যে আরো বাড়তো।
এতে খালি
সব সবজি দিয়ে রান্না করলে যা লাগবে না,
সবজিতে দিতে হবে অল্প অল্প ভুসো চিংড়ি আছে।
কলা মোচা, কলা থোর,
এই হচ্ছে আজকে আমাদের মাছের আইটেম, মাছের বাজার। হ্যাঁ, কপি বিক্রি করবে না রান্না করবে আমি জানি না। আমি আমি কিনে কিনে দেওয়ার মালিক, কিনে দিয়েছি।
আমি রান্না করব।
এবার কি কি রান্না করবে।
এই চিংড়ি মাছগুলো তো বড় হতো, ছোটকেই দামে বিক্রি করে দিচ্ছে।
কত দাম এখন, ওই জন্যই তো
হ্যাঁ,
পাঁচশো টাকা কিলো।
পাঁচশো টাকা এক কিলো।
মাছ দেখে দেখে ঘুমিয়ে পড়লো, আবার কথা বলতে চেয়ে পড়ছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
বাবা।
আমি এখন ঘুমাচ্ছি।
তোমার মেয়ে ভালোই সুন্দরী হবে,
হুম, চুঞ্জরি হবে নি কি হবে? তা বাবা চুঞ্জর, ওই কত সুন্দর, মা সুন্দর কেউ বলেনি।
মা সুন্দর,
সবাই রাস্তাঘাটে বেরোলে বাবাকে দেখে আগে চিনতে পারে, পপি কিচেনের দাদা।
ঠিক পুরো অর্জুনের মতন দেখতে হবে দেখো বড় হলে।
আর সবাই ছোটবেলায় তোমার নাকি মাথায় চুল ছিল নি? এই দেখো সামনে চুল নেই। এই যে হাতে টিফিন নিয়ে আর টাকা নিয়ে বেরিয়েছি। মালাইকারি হবে, নারকেল শেষ হয়ে গেছে, ঘরে নারকেল নেই। পাড়ায় কোথায় নারকেল পাওয়া যায়, কাদের নারকেল নেব। আর সঙ্গে বেলা হয়ে গেছে, দুধ আনতে ভুলে গেছিলাম, দুধটাও নিয়ে নেব। মাঠের অবস্থা দেখুন, এই যে আর কদিন পরে এত জোরে জোরে টিলার হবে এইগুলোয়, তখন আর আমাদের পপি কিচেনে রান্নার ভিডিওই করা যাবে না। কালকে কই গেলি কেন? এমনি কালকে যাওনি কেন? তোরা দুজন তো চল যাবি। আমি বলি দেখি দিদিদের মালাই, এই মালাই দিদিদের মালাইকারি আছে নাকি, বলি দিদিদের নারকেল আছে নাকি, দেখি দুধ আনতে।
আমাদের দুটো ছিল, সে জল লড়েনি সেদিনে, আমাদের সেই জল লড়েনি, এই ঘরেই রেখে দিয়েছিলাম দুটো।
জল লড়েনি, দেখো
বাবা ই একদম খারাপ হয়ে গেছে।
তুই এই নারকেল জল লড়েনি না, কিছু নেই দিদি, একদম ফক ফক করছে।
এইটাই মনে হয় আছে, দেখো
হুম, না ফক ফক করছে।
কবে দিল আমাকে। এইটা খারাপ হয়ে গেছে,
নারকেল না হলে তো মালাইকারি হবে নি।
এটা ফাটিয়ে দেখলে হয়।
তাহলে নিয়ে চলো না, তাহলে ওই যে আগের ঘরটা গো, মাঠের ধারে তোমরা ছেড়ে দিয়ে গেছো, একটাও মাছ হয়নি আগের বার চিংড়ি মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা হয়নি, একটা খেতে পারে না।
তাহলে এই বছরে ফিয়ে ছেড়ে দাও।
ফিরে ফিরে নেবো কেন? তোমরা কষ্ট করে মাছ ধরো, ফ্রিতে নেবো কেন?
দিয়ে যাবো কালকে।
না না এখন দিও নি, আমি ভালো করে রাখবো।
ওই ঝিল দিয়ে রাখছি আমি, ঝিলে দিই।
তোমরা কখন বেরো? কখন?
আমরা তিনটে তিনটে হেঁটে আসতে হবে তো এত দূর।
হ্যাঁ, ও ভোর তিনটেই বেরো, আর দিয়ে এই আটটা নটা বেজে গেলে এতক্ষণ মাছ ধরো, এবার সারাদিন ঘরে।
হ্যাঁ হেঁটে আসতে হবে। এবার এবার চলে যাবো, এবার ঘরে।
বাবা কত? হ্যাঁ, হুম, শুকনো নারকেল আছে?
হুম,
দাও, নারকেল পেয়ে গেলাম। হ্যাঁ, কত করে?
এই এখন তো তিরিশ চল্লিশ টাকা করে যাচ্ছে।
নারকেল নিলাম আর দুধ নিলাম, এবার বাড়ি যাবো। পড়ে গেছে হাত থেকে নারকেল পড়ে যাচ্ছে, কে কুটুম আসবে কি জানি। কালকে থেকে শুধু হাত থেকে জিনিস পড়ে যাচ্ছে, কেউ না কেউ আসবে। এগুলো রেখে তারপরে রান্না সব জোগাড় করবো, দিদি এলে তারপরে রান্না শুরু হবে। এই এইগুলো তিরিশ টাকা করে নিল।
কাদের এগুলো?
ওই যে যাদের দুধ নেই তাদের বলতে হবে।
ওদের দিয়েছিল?
হ্যাঁ ভালো আছে, না ভালো আছে, দেখো
এই তো জল। মালাও বড় আছে মনে হচ্ছে। এই যে হ্যাঁ, এগুলো বুঝে যায় মালা, যেগুলো ছোল পাতলা, যেগুলো মালা ছোট হবে আর কি, এটা এক সাবেল হবে।
কি জানি ছোল পাতলা। হুম,
ক্যামেরাম্যান এসে হাজির হয়েছে, কিন্তু পপি কিচেনের সদস্যরা এখনো পর্যন্ত আসেনি। কিন্তু সুন্দর করে সব সাজিয়ে রেখেছে রান্নার জন্যে। গলদা চিংড়ি, কুচো চিংড়ি, বেগুন, আলু, আজ অনেক রকম মশলা আছে। কি গো, তুমিও তো একটা নায়িকা।
নায়িকা এখনো আসেনি। আমি খল নায়িকা,
খল নায়ক শুনেছি, খল নায়িকা শুনেছি।
খল নায়িকাও আছে।
এক্ষুনি ঘুমালে
কি কি রান্না হচ্ছে দেখো, কি দেখতে পাচ্ছ দেখো, গলদা চিংড়ি, কুচো চিংড়ি।
কি হচ্ছে এটা? ওরে বাবা,
আবার তুমি তো দেখোনি গলদা চিংড়ি গুলো কত বড় বড়,
দেখে তো মনে হচ্ছে যা বড়।
ভাজার পর তো তাও ছোট দেখাচ্ছে, দাঁড়াগুলো দেখে বুঝতে পারবে চিংড়ি মাছগুলো কত বড় বড় ছিল।
ওইটা কথা বলতে বলে যে খাচ্ছে করে আমাকে দেখনি,
তুমি তো আগে খেয়ে নিয়েছো। হ্যাঁ, তুমি তো আগে খেয়ে নিয়েছো।
আমাকে দেখনি। দেখ কিরকম করে তাকিয়েছে দেখ। হ্যাঁ কি?
গরমের সময় যত যাই হোক একটু টক নাহলে হয় না। টক চিংড়ি মাছের দাঁড়া দিয়ে টক। এই যে আজকে পোনা মাছ হয়েছে।
ওটা পুকুরে।
ঘাড় বাকি বাকি দেখতে যেতে কি দেখতেছিস? দেখো দেখো দেখো, দেখো আমি সকলকে দেখতে পাবো। তখন শুধু ঘাড় ঘুরে ঘুরে দেখতেছিলাম, হ্যাঁ আমি ঘাড় ঘুরি ঘুরি দেখতেছিলাম, এখন আমি সকলকে দেখতে পাবো। ছোটদা চা খাবে বলছে, যে চা বসিয়েছি, আর মা ওই মুড়ি ঢালতেছে, মুড়ি দিয়ে চা মুড়ি খাবে। করে দিয়ে আবার বেরোবো এক্ষুনি, একটু বাজারে যাবো আমি আর বৌদি।
এই গরমের সময় আম তেল দিয়ে মুড়ি খেতে হেবি লাগে।
আমতেল আর কি
আম তেল, পাঁপড় ভাজা, ঝুরি ভাজা।
এলাচ দিয়ে আদা দিয়ে বেশ ভালো করে চা করছি। কি খাবে তাহলে এখন?
ফ্রাইড রাইস, বিরিয়ানি।
বলে চা মুড়ি খাবে এখন, তো কি খাবে? ফ্রাইড রাইস বিরিয়ানি এনে তো চা।
বাবারে, সন্ধে না পড়তে পড়তেই চা মুড়ি।
হ্যাঁ এনে আদা দিয়ে এলাচ দিয়ে চা,
বাবারে, স্পেশাল চা। বোন এলে এই স্পেশাল চাগুলো পায়, নাহলে সে এমনি প্লেন চা। বোন হ্যাঁ, কালকে চিনি দিয়েছে চায়ে, এত মাথা খারাপ।
দুধ আর চিনি ফুটানো চা, দুধ আর চা ফুটানো।
বোন এলে একটু আদা ফাদা এলাচ ফেলাচ দিয়ে ভালো।
পিসিমণি হেভি জিনিস বানায়, ধোসা বানাতে পারে।
তো কিছু কোথায় যাবে কোথায় এখন?
আমরা হাটে যাব বেরিয়েছি, দেখো তার মা আর আমি, আর সে ছাড়েনি, সব সময় খালি রেখে দিয়ে চলে যাবে, ওই জন্য আজকে ধরেছে।
ষষ্ঠীর কেনাকাটাটা তো করতে হবে, জামাইয়ের জন্য ড্রেস কিনতে হবে, তারপরে তারপরে ফল কিনতে হবে, ফল দিতে হবে। চলো আজকে দোকানে ভিড় হবে ভালো। পরি তুমি কি খাই দিয়েছি, তুমি দিদুনের কাছে একটু থাকো, যাবো আর আসবো, কেমন? হ্যাঁ হ্যাঁ শোনা যে,
হ্যাঁ এবার তোমরা খালি চলে যাবে, আমি আজকে জেগে আছি, দাঁড়াও।
টাটা। তাই না? এদেরকে দেখেই বুঝতে পারছি যে এদের নাজেহাল অবস্থা এই গরমে।
জামাই ষষ্ঠী মানে জামাইকে নতুন দিতে হবে।
এইগুলো আর পড়বে নি পাতা পাতা।
এটা পারফেক্ট আছে।
পছন্দ হলো? এই যে দেখছি, কি নিয়েছো? ও ভিডিও কলে দেখাচ্ছে নাকি? না না, হ্যাঁ আমি এটাই বলছি তোমাকে, এটাই ভালো লাগছে। আর এই যে অবশেষে এত কিছু দেখার পর মোটামুটি পছন্দ হয়েছে। হ্যাঁ পাঠিয়ে দাও, হ্যাঁ বিল দেবো, সোজা বাড়ি যাবো। আজকে শাড়ি দেখবো নি, শাড়ি দেখে কি করবো ষষ্ঠীর বাড়ি।
বাবা ভিড় ঠেলে কেনাকাটা হলো। এবার কি খাবি চাঁদ? লিচি টিং। লিচি টিং হলেই হবে তো, আর কিছু না। চ চ চ চ চ চ চ চ। কেন একা একা নে পাতা নে। অর্জুন আসেনি, অর্জুনের জন্য অনেক কিছু কিনে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, তার জন্য নিয়ে যেতে হবে।
ভালো আছে স্বাদ। আর অনেকদিন পর ফুচকা খাচ্ছি। দশ টাকা কটা গো?
ছটা।
কি গো, কোন নামটা ভালো হবে গো?
মধ্যিখানে দোকানে ভিড় দেখলে?
দোকানে পেটি রেখে দিয়েছে, সবই একই, ওখান থেকে এখানেও বার করছে। কত করে গো? কি গো কত করে? দাও, কালকেই তো কেটে খাওয়া হবে।
এটা খারাপ।
জামাইকে সাত রকমের ফল দেওয়া হবে। ঘরে তিন চার রকম ফল আছে, আর বাদ বাকি এই সুন্দর লাগছে।
হ্যাঁ, আমাকেই পরে ফেলো না।
তোমার তো শাড়ি আছে। আরে নও না তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে, পরে উঠে কাচবে।
আচ্ছা না, ওই তো এটা উপর দিকে থাকবে, কনটা কনটা কুয়োটা উপর দিকে থাকবে।
কোনটা কুয়োটা উপর দিকে থাকবে।
হ্যাঁ, কি নিয়েছিস? কি এরকম চোখের মতন করতেছে? চলো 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 চলো,
চলো স্যার বেরিয়ে গেল আর আমরা ঢুকলাম। এই যে অনেক কিছু আনা হচ্ছে, চ চ
এগুলো আমার,
তোমার কিছু নেই।
চ না, বোন উঠে নি তো।
এটা আমার, এটা আমার,
চলো।
এটা আমার।
কেন? এই এই
তুই যদি পারিস নিয়ে নে, নে। এইগুলো তোর, এইগুলো এইগুলো হাট থেকে এসতে না আসতে দেখো খালি কিরকম। ওই ওই চিকগুলো, কালো চিকগুলোকে দিয়ে দে।
আজকে ব্লগটা এতটাই, আবার একটা অন্য ব্লগে দেখা হবে। জানছে আর পিসিমণি আরে কালকে আসবে, মানে কালকে থাকবে, আজ কালকে আবার একটা ভালো ব্লগ।
আমি যে আমি যে হাটে গিয়ে যে কিছু নিয়ে এলাম এত কিছু, ওইগুলো আমি আনছি, জিজ্ঞাসা কর।
মানছে তো, তুমি আনছো?